কালিকা পুরাণ। আজকে আপনাদেরকে যে পিডিএফটা দেখাবো এটার নাম হলো কালিকা পুরাণ, মহামুনি মার্কণ্ডের প্রণীত। তো চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো কলকাতার, সাল হলো 1281 সালে প্রকাশিত, ঠিক আছে। দেখেন 1281 সালে প্রকাশিত, কলকাতা। তো চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। পিডিএফের নাম হলো কালিকা পুরাণ, ঠিক আছে। চলুন আমি সব দেখানোর চেষ্টা করতেছি। এ হলো ভূমিকা এবং সূচিপত্র দেখায়, তাহলে আরও ক্লিয়ার বুঝতে পারবেন কি আছে না আছে, আর এটাতে কোন ধরনের কী বিষয় নিয়ে আলোচনা করা আছে। আশা করি আপনারা সূচিপত্র দেখলেই ক্লিয়ার বুঝতে পারবেন সব কিছু, ঠিক আছে। দাঁড়ান আমি সূচিপত্র চলে যাই একটা নিই। এই হলো সূচিপত্র। হ্যাঁ, ফিসটা আছে প্রায় অনেক, ফিসটা আছে 794 পৃষ্ঠা, মানে 4 পৃষ্ঠা বাদে 800 পৃষ্ঠা মতনই হয়ে যায়, ঠিক আছে। এই হলো সূচিপত্র। দেখেন বন্দনা, মঙ্গলাচরণ, তারপর আর কি আর অনেক কিছু আছে। তারপর আসেন কি কাম কর্তক বাণ নিক্ষেপ, কামিনীর লাবণ্য প্রকাশ, তারপর আরও অনেক কিছু আছে। তো এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে, আমি আরও দেখাচ্ছি। সতী কর্তৃক শিবের আরাধনা, তারপর সাবিত্রী সহ ব্রহ্মার হরের নিকট গমন, এই বিভিন্ন আলোচনা, মনে হয় বিভিন্ন কাহিনী। তো সম্পূর্ণ পিডিএফটা আমার কাছে আছে এক কথায়। তো যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এটার নাম হলো কালিকা পুরাণ, ঠিক আছে। অনেকজন এটা চাইতেছে কিন্তু আমার কাছে আগে ছিল না, তাই দিতে পারি না। এখন এই পিডিএফটা সংগ্রহ করেছি। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, ঠিক আছে। আশা করি আপনারা কালিকা পুরাণ বইতে যা যা চেয়েছেন সব কিছু এই পিডিএফে আছে। হ্যাঁ, প্রায় পৃষ্ঠা আছে অনেক, প্রায় 794 পৃষ্ঠা, তাহলে সম্পূর্ণটাই আছে এটাতে, ঠিক আছে, এক কথায়। তো পিডিএফটা যাদের প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তো যাই হোক, কথা আর বাড়াইলাম না, যেহেতু বিভিন্ন কাহিনী। তো এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।